আমরা কিন্তু প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করি, এমন লোক কিন্তু খুঁজে পাবেন না যে ফেসবুক ব্যবহার করে না। মানে আধার কার্ডের মতো ফেসবুকেও অ্যাকাউন্ট দেখবেন প্রায় প্রত্যেকেরই আছে। তো এই ফেসবুকে মেসেজ করার জন্য আমরা দেখবেন Facebook Massenger ব্যবহার করি। তো ফেসবুক Massenger এর মাধ্যমে দেখবেন খুব সহজেই মেসেজ আর কি যে কাউকে করা যায়। তাছাড়াও Messenger এ দেখবেন ভিডিও কল করা যায়, অডিও মেসেজ করা যায়। তো Messenger টার মাধ্যমে আমাদের ফেসবুক করাটা অনেক সহজ হয়ে গেছে। তো এই Messenger এর মধ্যে অনেক সেটিং রয়েছে যেগুলো কিন্তু আমরা জানি না। সেই রকমই একটা মানে এমন সেটিং আছে যেটা একদম নতুন এসেছে, প্রায় অনেকেই জানে না। তো এই সেটিংসটা এমন একটা সেটিং যেটা হচ্ছে রাতে বেলায় আপনার ফেসবুক Messenger টা ইউজ করতে অনেক সুবিধা হবে। তো আজকের ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে এই ভিডিও থেকে একটা নতুন কিছু আশা করছি শিখতে পারবেন। তো এই ভিডিওটা এর জন্য আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন All Bangla Tips YouTube channel, আমি আপনাদের সাথে আছি বাবন। তো আসুন আজকের ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এর জন্য আপনারা MESSENGER যেই অ্যাপ্লিকেশনটা রয়েছে ওটা একদম আপডেট ভার্সনে লাগবেন। Messenger এর লাইট ভার্সন হলে কিন্তু এই জিনিসটি হবে না। তো দেখুন, আমি এখানে Messenger টাকে ওপেন করছি, Messenger টা আমি ওপেন করলাম। এবার আমি যখন আমার অ্যাকাউন্টের ওপর ক্লিক করছি, যেহেতু এটা আমি আমার ভাইয়ের অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি, তো এখানে দেখুন কোনো কিছু কিন্তু অপশান এখন নেই। এখানে একটা নতুন অপশান অ্যাক্টিভ হবে, আমি একটা কাজ করব তারপরে। তো আমি এখানে কোনো একটা মেসেজ বক্সে চলে যাব, আপনারাও ঠিক কোনো মেসেজ বক্সে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে ইমোজিতে আপনারা ক্লিক করবেন। এ দেখুন এখানে ইমোজি বলে লেখা আছে, এই ইমোজিতে চলে আসবেন। তো এখানে দেখুন এই তিন নম্বর যেই ইয়েটা রয়েছে এখানটা করে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক একটু নিচুর দিকে আসবেন, আসলে দেখবেন এইরকম টাইপের একটা চাঁদ আর কি চিহ্ন পেয়ে যাবেন। তো এই মেসেজটা আপনারা সেন্ড করে দেবেন, যেখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এরকম টাইপের একটা অপশান চলে আসবে, যেখানে লেখা থাকবে যে টার্ন অন সেটিং বলে। তো এটার উপর আপনারা সরাসরি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে একটা নতুন অপশান চলে আসবে, যেটা লেখা থাকবে DARK MODE বলে। তো এই অপশানটাকে আপনারা এরকম করে অ্যাক্টিভ করে দেবেন। তো অ্যাক্টিভ করার পরে দেখবেন Messenger টা ঠিক এরকম একটা মোডে চলে আসবে। তো এই মোডটা থাকলে কি হবে, রাতেবেলায় আপনারা যদি Messenger এ মেসেজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। এটা একটা এমন সেটিং যেটা অনেকেই জানে না। তো আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এর জন্য কিন্তু আপনাদেরকে বক্সে, যে কোনো মেসেজ বক্সে গিয়ে আমি যেমন দেখালাম সেরকম কিন্তু মেসেজ করতে হবে, নাহলে কিন্তু আপনাদের হবে না। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউবার ভাইরা রয়েছেন, যারা ভাবছেন ইউটিউব টিপসের ব্যাপারে, তাদের জন্য আমি টিপস নিয়ে আসব। তবে মাঝে মাঝে দু একটা মোবাইল টিপস না দিলেও কিন্তু হয় না, কারণ অনেকজন সাবস্ক্রাইবার রয়েছে যারা মোবাইল টিপস মানে সম্পর্কে জানতে চান। তো এই ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করা উৎসাহটা না, এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটা শিখতে পারবে। তো যাই হোক, ভিডিও শেষে যেই কথা আমি প্রত্যেকবার বলি, আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, All Bangla Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।